তো বন্ধুরা, আজকে আমি চচ্চড়ি একেবারে শুরু করে দিয়েছি। পালং শাকটাকে ভাপানো বসিয়ে দিয়েছি, ঠিক আছে। মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে আমি চচ্চড়িটা করবো। তার জন্য এখানে কাতলা মাছের মাথা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। সবজি আমি দিয়েছি, এখানে ফুলকপি আছে, বেগুন আছে, আলু আছে, উপরে কাঁচা লঙ্কা আছে, আর আছে মূলো, ঠিক আছে, আর এই পালং শাক। তো বন্ধুরা দেখছেন আমি পালং শাকটাকে ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। পালং শাকটাকে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তেল দিয়ে দেবো, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথাটা উল্টিয়ে দেবো। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। এখানে আছে তো আমার চারটে শুকনো লঙ্কা আছে। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, যেহেতু চচ্চড়ি পাঁচ ফোড়ন দিলে ভীষণই ভালো লাগে। দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। প্রথমেই কি করব আমি আলু, মূলো এগুলো আগে দেবো, যেগুলো আর কি শক্ত সবজি। এই আলু আর মূলোটাকে সুন্দর করে আমি ভেজে নেব পাঁচ ছ মিনিট ধরে, ঠিক আছে। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, প্রায় এক চামচ লবণ দিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ ছ মিনিট ধরে ভাজবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর একটু বাদ দেবেন না, কখন কি দিচ্ছি না দিচ্ছি কিছু বুঝতে পারবেন না। এরপর দিয়ে দেবো আমি বেগুন আর ফুলকপি, দিয়ে এটা আমি ভাজবো আরও ছ সাত মিনিট ধরে। তো বন্ধুরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, দিয়ে দেবো এটাতে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর একটু আদা চেঁচে দেবো, এক চামচের মতন আদা চেঁচে দেবো।
দিয়ে এটা একটু দু মিনিটের জন্য একটু মশলাটাকে একটু কষিয়ে নেবো সবজির সঙ্গে। দিয়ে দেবো পালং শাকগুলো, দিয়ে দেবো এবার মাছের মাথা আর তোমার ধনে পাতা। দেখছি বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। সত্যি বন্ধুরা দেখুন এত সুন্দর চচ্চড়ি হয় না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এত সুন্দর চচ্চড়ি হয়। কিন্তু পালং শাকটাকে একটু ভাপিয়ে নেবে। একটু লবণ কম হয়েছে, দারুণ হয়েছে চচ্চড়ি সত্যি। এইরকম চচ্চড়ি হলে না দারুণ লাগবে খেতে ভাতের সঙ্গে। আর এই চার পাঁচ মিনিট রান্না করবো, পাঁচ ছ মিনিট লাগবে হয়তো, তারপর চচ্চড়িটাকে নামিয়ে দেবো। বন্ধুরা চচ্চড়িটা আমার হয়ে গেছে।
আটষট্টি হচ্ছে পাঁচ সের, সাত পাঁচ
এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। হয়ে গেছে।